সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক শুভেন্দু অধিকারী, ঝাড়গ্রাম ও আরামবাগের মেডিকেল কলেজগুলিতে সিসিটিভি লাগানোর কাজে তিন লক্ষ টাকা, এক সিসিটিভির একটা এক একটা সিসিটিভির দাম ধার্য করা হয়েছে তিন লক্ষ টাকা করে।
হ্যাঁ, হতেই পারে। ওনার যা বক্তব্য আছে শুভেন্দু অধিকারী দাদার, সেটা আমি অস্বীকার করার কিছুই নেই, একদমই হতে পারে। এখানে আপনি জানেন মলেস্টেশন আর রেপের আর তিন তালাকের যা মামলা এখানে থানাতে যায়, এফআইআর করার আগে পঞ্চায়েতি হয়, আর যা ভিকটিম, যা রেপের ধর্ষণের যা ভিকটিম আছে তাকে কিছু টাকা লোভ দেওয়া হয়, তার মা বাবাকে কিছু টাকা লোভ দেওয়া হয়, পুলিশও রাখে, আর যা লোকাল নেতৃত্ব আছে তাও রাখে।
এটা বড়সড় কাটমানি একটা, তিন লক্ষ টাকা।
না, কাটমানি তো আপনি একটা একটা মোটর সাইকেল না সাইকেল লাগাবেন, ওখানেও তো তোলাবাজি করতে চলে আসবে। আপনি নিজের বাড়িতে একটু পেন্টিং ডেন্টিং করবেন, তোলাবাজি করতে চলে আসবে। আপনি নিচে একটু চার চাক্কা লাগাবেন, ও বলবে না আপনাকে একশো টাকা পার্কিং দিতে হবে, দুশো টাকা পার্কিং দিতে হবে। আপনি পার্ক স্ট্রিটে ঢুকুন না, মালা রয় তো ওর কনস্টিটুয়েন্সি, তিন তিনশো টাকা পার্কিং নিচ্ছে। কি ভাবছেন আপনারা? এই যা আপনার বারবিকিউ নেশন আছে, তার সামনে যদি আপনি পার্কিংটা লাগাবেন তিনশো টাকা পার্কিং নেয়, তিনশো টাকা। আর যখন বিজেপি গাড়িটা দেখে নেয় তাহলে একদম মানে হিড়িম তিড়িম করে কথা বলে, না এখানে লাগাতে দেব না, এই বাবা এই তো বিজেপির গাড়ি কেন লাগাতে দেবে না, না না তিনশো টাকা পার্কিং লাগবে। আমি তো ভুক্তভোগী, আমি তিনশো টাকা পার্কিং দিয়েছি। কোথাও আপনি বুঝেছেন? আমেরিকাতেও তিনশো টাকা পার্কিং নেই, আমেরিকাতেও ওই তিনশো টাকা পার্কিং নেই। আপনি লন্ডন চলে যাবেন, ওখানেও তিনশো টাকা পার্কিং নেই, এখানে তিনশো টাকা পার্কিং। এবার আপনি ভাবুন, যা পীড়িতার, যার ধর্ষণ হয়, মলেস্টেশন হয়, ইভ টিজিং হয়, গালাগাল কোনো দাড়িওয়ালা করে, তারপরে লুঙ্গি ছাপ মাদ্রাসা ছাপ করে, মা বোনকে বেইজ্জত করে, তারা চলে যায় এফআইআর করার জন্যে, ওখানে টাকা টাকা দিয়ে মিয়ে সব কিছু শেষ হয়ে যায়। তো সিসিটিভি তো বড় কথা উনি বলে দিলেন, এখানে তো জিডিও উপরে তোলাবাজি চলছে। জিডিটা সরিয়ে নাও, উইথড্র করে নাও, আর বলতে হবে না, আর করতে হবে না। কোনো ইমাম যদি রেপ করে দেবে, না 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 শেষ করে দাও, এই টাকা নিয়ে নাও, ইসলাম বদনাম হয়ে যাবে। তো সিসিটিভি তো অনেক বড় ব্যাপার। এই যা আপনি সাদো সাদো আর নীল রংটা দেখবে দেখবেন সব জায়গা, এটা যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গ্রিস বানানোর চেষ্টা করছে, কিন্তু হচ্ছে কি, ফিরহাদ হাকিম যা বলেছেন মিনি পাকিস্তান, সেটাই হচ্ছে। কিন্তু সাদো নীল গ্রিস মতন, এটা কার? এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভাইয়ের, ভাইয়ের সব কিছু। আর টেন্ডার কোটি কোটি টাকা। এই যে আগামী কিছু বছর আগে যে একটা এখানে আপনার বড় বাজার পিছনে যে একটা ব্রিজ ভাঙলো, তাদের হাতে তাদের কার হাত ছিল? এই বক্সি পরিবার। জানেন টেন্ডার কার পাশে ছিল? সেটা বুঝতে হবে। ওর ভাতিজার পাশে টেন্ডার ছিল। এখন পর্যন্ত কেসটা উঠেছে? উঠলো না তো, উঠতে দেবে না তো। তো এটা তো সিসিটিভি বড় ব্যাপার উনি বললেন, কিন্তু ছোটখাটো তোলাবাজি তো আমার আমাদের মানে রোজগার জিন্দেগিতে চলছে। আপনি দেখবেন, আমি এখন দেখলাম হাইকোর্ট পাশে একটা পুলিশের কার ছিল, পুরো কালো রঙে, পুরো পুরো মানে সীসাটাও কালো, স্করপিও ছিল, সীসাটাও কালো, স্করপিও টেন। আর আমরা যদি সীসাটা কালো করব তাহলে আমাকে চেকিং, দাঁড়ান দাঁড়ান গাড়িটা দাঁড়ান, চেকিং হবে, কেন কালো করেছেন? মানে পুলিশ কালো সীসা নিয়ে ঘুরতে পারে, নুসরত জাহাঁ কালো সীসা নিয়ে ঘুরতে পারে, আর টিএমসি যা চুন্নু মুন্নু চবন্নি আটান্নি নেতারা আছে তারা কালো সীসা নিয়ে ঘুরতে পারে। এই পার্থ চ্যাটার্জি আর বোলপুরের যা কেষ্ট ছিল কালো সীসা নিয়ে ঘুরতে পারে। কিন্তু যদি আমরা কালো সীসা করে নেব না, সাধারণ মানুষ কালো সীসা করে নেবে, তাহলে দাঁড়ান দাঁড়ান আপনাকে দিতে হবে, চালান কাটতে হবে। এসব তো চলে আমাদের পশ্চিমবঙ্গ, এসব তো বিউটিফিকেশন অফ ইসলাম।